ভিডিও কল লইব।
হ্যালো ভিউয়ার্স, আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের গানের অনুষ্ঠানের শেষে আমরা এখন সবাই মিলে হালকা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। এখন সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতেছে। হ্যাঁ, দেখেন না, বয়াতি আজকে আমাদের মাঝে উনি নতুন যুক্ত হয়েছেন। ওনার গানগুলো আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। হ্যাঁ, উনি খুব উদার মনের মানুষ। ওনার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর থানা।
লাস্টে দেখো তো ফার্ম।
উনি খুব ভদ্র মানুষ। যাক, ওনার খাওয়া শেষ। এখন আমাদের বাকি কন্টেস্ট যারা আছেন তারা খাওয়া দাওয়া ব্যস্ত।
কেউ দাও, ওটাই দাও।
এখন আপনারা দেখেন তারা খাচ্ছে ভালো করে। হ্যাঁ, আপনারা এই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাদেরকে কিছু মন্তব্য করবেন, তারা যেন ভালো ভালো কন্টেস্ট করে আরও। ঠিক আছে, এই যে উনি হচ্ছেন আমাদের নাইম ভাই। ওনাকে যদি বলি করেন যাবেন পূবে, উনি জায়গা পশ্চিমে, উনি হলেন সেই ভাই। হ্যাঁ, ঠিক আছে, আপনারা আচ্ছা ঠিক আছে। এখন আমরা আবারও তাদেরকে আপ্যায়নে চলে যাচ্ছি।